মানুষ সপ্তাহে একদিন মাংস জাতীয় খাবার খেলে বাকি ছয় দিন শাক সবজি জাতীয় খাবার খেতে হবে। কিন্তু কেন? মানুষের খাবার গ্রহণের ক্ষেত্রে কি এমন রহস্য লুকিয়ে আছে? কেনই বা মানুষকে এই খাদ্য শৃঙ্খল মেনে চলতে হবে? না মানলে কি সমস্যা হতে পারে? বিজ্ঞানীদের গবেষণার ফলাফল আসলে কি বলে? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক শ্রোতাদের অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখুন। নিয়মিত চোখ রাখুন এই চ্যানেলে। গবেষকরা মনে করেন, আগেকার দিনের মানুষরা ছিলেন ভেজেটারিয়ান, অর্থাৎ নিরামিষভোজী বা তৃণভোজী প্রাণী ও বলা যেতে পারে। এ কথার সপক্ষে বর্তমান বিজ্ঞানীরা দুটো প্রমাণ উপস্থাপন করেছেন। একটি হচ্ছে মানুষের পরিপাকতন্ত্রের গঠন বৈশিষ্ট্য এবং অপরটি হচ্ছে মানুষের মুখের দাঁতের গঠন প্রণালী। প্রথমে জেনে নেওয়া যাক তৃণভোজী প্রাণীর পরিপাকতন্ত্রের গঠন বৈশিষ্ট্য সম্পর্কে। একটি হরিণকে উদাহরণ হিসেবে নেওয়া যাক। আমরা জানি হরিণ একটি তৃণভোজী প্রাণী। গবেষণায় দেখা গেছে হরিণের মুখ থেকে মলদ্বার পর্যন্ত পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য গড়ে আটাশ ফুট। এর কারণ হচ্ছে হরিণ যে ঘাসলতা পাতা কিংবা শাকসবজি খায় সেগুলো আঁশ জাতীয় খাবার, আর এ ধরনের খাবার হজম হতে দীর্ঘ পরিপাকতন্ত্রের প্রয়োজন। অনুরূপভাবে গরু, ছাগল, ভেড়া, উট, মহিষ ইত্যাদি তৃণভোজী প্রাণীর পরিপাকতন্ত্র গড়ে ছাব্বিশ থেকে আটাশ ফুট হয়ে থাকে, যার ফলে তারা সহজে এই আঁশ জাতীয় খাবার হজম করতে পারে। এবার আসি মাংসাশী প্রাণীর পরিপাকতন্ত্রের গঠন বৈশিষ্ট্য সম্পর্কে। বাঘ কিংবা সিংহের মুখ থেকে মলদ্বার পর্যন্ত পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য মাত্র চার থেকে সাত ফুট। কারণ মাংস জাতীয় খাবার হজম হতে দীর্ঘ পরিপাকতন্ত্রের প্রয়োজন নেই, তাই মাংসাশী প্রাণীর পরিপাকতন্ত্র গড়ে সাত ফুট পর্যন্ত হয়ে থাকে। এবার আসা যাক মানুষের পরিপাকতন্ত্র সম্পর্কে কিছু তথ্য। গবেষণায় দেখা গেছে একজন মানুষের মুখ থেকে মলদ্বার পর্যন্ত সম্পূর্ণ পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য গড়ে ত্রিশ ফুট। সুতরাং বোঝাই যাচ্ছে মানুষের পরিপাকতন্ত্রের সাথে তৃণভোজী প্রাণীর পরিপাকতন্ত্রের অনেকটা মিল রয়েছে। এই হিসেবে মানুষ একটি তৃণভোজী প্রাণী। অন্যদিকে মানুষের দাঁতের গঠন বৈশিষ্ট্য তৃণভোজী প্রাণীর সাথে মিলে। শুধু সামনের চারটি দাঁত মাংসাশী প্রাণী কুকুরের সাথে মিলে। এ কারণে এই দাঁতগুলোকে কানাইন টিথ বলা হয়। এজন্য মানুষ মাংস জাতীয় খাবারও খেতে পারে, যার কারণে মানুষকে সর্বভুক প্রাণীর তালিকায় রাখা হয়েছে। অতিরিক্ত মাংস জাতীয় খাবার গ্রহণের অপকারিতা। পরিপাকতন্ত্র ও দাঁতের গঠন বৈশিষ্ট্যের দিক বিবেচনা করে গবেষকরা এই সিদ্ধান্ত দিয়েছেন যে মানুষকে সপ্তাহে একদিন মাংস জাতীয় খাবার খেলে বাকি ছয় দিন শাক সবজি লতা পাতা জাতীয় খাবার খেতে হবে। অতিরিক্ত মাংস জাতীয় খাবার খেলে নানান ধরনের অসংক্রামক রোগের সৃষ্টি হয়।
যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক, স্থূলতা, ফ্যাটি লিভার ডিজিজ, ক্যান্সার ইত্যাদি। কঠিন বাস্তবতা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো সপ্তাহে সাত দিনই মাংস জাতীয় খাবার খেয়ে থাকে। ফলে এ সমস্ত রোগ আমাদের শরীরে দেখা দেয়। তাই এখনই আমাদের খাদ্য গ্রহণে অত্যন্ত সতর্ক থাকা উচিত।